দু হাজার ছাব্বিশ সালে ছাব্বিশ সাল আসার আগে আইএসএফ বলে ভোগান্তি আর কিছু রাখা হবে না। কারণ আমরা ঘরের টাকা দিচ্ছি, আমরা বর্ষাকালে তেরপল দিচ্ছি, ঈদের সময় শাড়ি দিচ্ছে, কেটা দিচ্ছে আমাদের সওগাত ভাই, ঈদের সময় শাড়ি দিচ্ছে, পুজোর সময় শাড়ি দিচ্ছে, বর্ষার সময় ছাতা দিচ্ছে। এত কিছু দেওয়ার পরে এত কিছু দেওয়ার পরে তারপরে যদি আবার ফের মনে করো আমরা আইএসএফটা করব, ওইটা ভেবো না, আমরা খেতেও ফলাবো খামারেও ফলাবো, পরিষ্কার করে বলে যাচ্ছি। ভেবেছ দশটা নম্বর ডায়াল করে আমাদের কর্মীদের অনেক কোপ আছে, আমাদের কর্মী ভাইদের অনেক কোপ আছে, যেগুলো পঞ্চায়েত থেকে সিলেকশন হয়েছে ঘরের টাকা সেগুলো একটু ঢুকতে দেরি যাচ্ছে, আর ডায়াল করা নাম্বারটা ঘরের টাকা ঢুকে যাচ্ছে। আবার ওরা আবার বাইরে প্রচার করে কি বলে, কাকা দেখলে না ঘরের টাকা ঢুকে যাচ্ছে। ঘরের টাকা নিবি আর ঘরের টাকা নিবি, সবকিছু দিদির কাছ থেকে সুযোগ সুবিধা নিবি, আর ভাইজানের মিটিংয়ে যাবে নাচতে নাচতে। সেদিন আর নেই, সেদিন আর নেই। যারা ঘরের টাকা পাচ্ছে, যারা ঘরের টাকা পাচ্ছে এবং উন্নয়নের সমস্ত কিছু নিচ্ছে, প্রত্যেককে তৃণমূল কংগ্রেস করতে হবে। আর আমরা দু হাজার আট সালে যখন পঞ্চায়েতে আসি, তখন সিপিএম এর শেকড় সমেত শেকড় সমেত খালে ফেলে দিয়ে আমরা পঞ্চায়েতে বসেছিলাম। আমরা নাস্তি নাস্তি এসে পঞ্চায়েতে বসিনি। কোন আইএসএফ আইএসএফ বলে কিছু রাখা যাবে না। যারা পশ্চিমবাংলায় যাদের কোনো অস্তিত্ব নেই, ভাঙড়ে একটা সিট দিতে মনে করে দিল্লি বসে রয়েছে। হ্যাঁ, ভাঙড়ে একটা সিট দিতে মনে করে আমরা দিল্লি বসে রয়েছি। দু হাজার ছাব্বিশ সালে সেই সেই স্বপ্ন যেন আর দেখো না।
আমরা কালকে দেখলাম ভাঙড়ের এক নেতা ঝানার সঙ্গে দলের কোনো সম্পর্ক নেই বলে বর্তমান ভাঙড়ের যিনি পর্যবেক্ষক তিনি বলেছিলেন এই সমস্ত নোংরামু নেতা নেতারা তৃণমূলে তাদের কোনো ঠাঁই নেই, কেন ভাঙড়কে তারা স্বচ্ছ ভেবে গড়ার ডাক দিয়েছিল। কিন্তু সেই নেতার ডাকে একটি কর্মী সভা, আর সেই মঞ্চ থেকে দাঁড়িয়ে সরাসরি ভাঙড়ের সাধারণ মানুষ সহ আইএসএফকে তিনি কথা বলেছেন। কথাটা হলো, ভাঙড়ের মানুষ সাধারণ মানুষ যারা ঘর থেকে শুরু করে সরকারি তিরপল থেকে শুরু করে বিভিন্ন সুযোগ সুবিধা যারা পাচ্ছেন তাদের উদ্দেশ্যে তিনি বললেন যে ভাঙড়ের মানুষ যদি তৃণমূল সরকার থেকে সুবিধা নেবে আর আইএসএফের মিটিংয়ে যাবে, আইএসএফের ভোট দেবে, দল করবে, এটা কোনো রকম নাকি তৃণমূল বরদাস্ত করবে না। আমরা ওই নেতাকে বলতে চাই, আপনি মনে হয় ভুলে গিয়েছেন আপনার দু হাজার একুশের পরে আবার ঠিক পঞ্চায়েতের আগে থেকে আপনার দল আপনার সঙ্গে ছিল না। আপনি এই সমস্ত বিতর্কমূলক কথাবার্তা বলে আপনি আপনার জায়গা থেকে নষ্ট করছেন। আর আপনার এই ধমকানি ফমকানি আমরা বহুত আগে অনেক কিছু শুনেছি। আপনি আইএসএফকে মাঠে খেলতে দেবেন না, পায়ে দড়ি বেঁধে খেলাবেন, নানান ভাষা আপনার মুখ থেকে এই রাজ্যের মানুষ, ভাঙড়ের মানুষ শুনেছিল। অতএব আপনি আপনার ব্যাকগ্রাউন্ডটা আগে জানেন, তারপরে আপনি আপনি মানুষের হয়ে কথা বলবেন। আমরা নিন্দা জানাই, ধিক্কার জানাই কালকে যে মন্তব্য, যে বক্তব্য তিনি রেখেছেন। কারণ মানুষ, সাধারণ মানুষ তারা সরকারি বিভিন্ন পরিষেবা তারা নিজেদের পাওনা তারা পাবে, কিন্তু কিভাবে একজন রাজনীতির নেতা এই সমস্ত কথাবার্তা তার মুখ দিয়ে বার হয়, আমরা এর নিন্দা ধিক্কার জানাই। আর আপনি এটাও বলেছেন ছাব্বিশে নাকি আইএসএফ থাকবে না ভাঙড়ের মাটিতে। আপনি একুশের পরে বলেছিলেন পঞ্চায়েতে আইএসএফ নমিনেশন করতে পারবে না, তাদের মাঠে পাওয়া যাবে না, তাদের টিকিট খুঁজে পাওয়া যাবে না। সেই পঞ্চায়েতে আপনার দল আপনাকেই টিকিট দেয়নি, আপনাকে মনোনয়ন করেনি, তাহলে আপনি কাদেরকে ভয় দেখাচ্ছেন? আপনি আপনার ভয় দেখাবেন না, আপনি আপনার দলের হয়ে কাজ করেন, দলের নেতৃত্বের কাছে মলছাল মুছলে আপনি আপনার জায়গা তৈরি করেন, তারপরে আইএসএফের থাকবে কি থাকবে না সেটা ভাঙড়ের মানুষ ঠিক করবে দু হাজার ছাব্বিশে। আপনারা জানেন না ভাঙড়ের যে অরাজনীতিক ভেবে আপনারা যে দুর্নীতির আখড়া তৈরি করে ফেলেছিলেন ভাঙড়ের, সেটা একমাত্র আইএসএফই স্বচ্ছ ভেবে মানুষের জনগণের পঞ্চায়েত গড়ে গড়ার লক্ষ্যেই আইএসএফ মানুষের বার্তা মানুষকে পৌঁছচ্ছে। তাই আপনার মতন প্রধান থাকলে বা আপনার মতন জনপ্রতিনিধি এলাকায় থাকলে মানুষের উন্নয়ন হবে না, আপনার মতন ব্যক্তির লাভ বিল্ডিং বিল্ডিং থেকে বালাখানা বহু বহু গড়ে উঠবে। তাই আপনি এই সমস্ত কথাবার্তা দিয়ে আইএসএফকে ভোলাতে পারবেন না। আপনার উদ্দেশ্য বলবো, আপনি সংযত হন। মানুষ আপনার জবাব দিয়েছে, আপনার দলের জবাব দিয়েছে, আগামীতে আরও দেবে। রাজনীতির লড়াই তারা রাজনীতি ভেবে লড়ে নেবেন। আর সাধারণ মানুষকে এইভাবে ধুমকি দিয়ে চুমকি দিয়ে মিটিং এনে মাঠ ভরিয়ে কোনো লাভ হবে না, কারণ ভাঙড়ের মানুষ জানে তারা আইএসএফকেই ভোট দেবে। কারণ আইএসএফের বিধায়ক তথা আমাদের দলের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী মহাশয়, তিনি যেভাবে ভাঙড়ের সার্বিক উন্নয়নের কথা বলছেন, ভাঙড়ের সার্বিক স্বাস্থ্য থেকে শুরু করে শিক্ষা থেকে শুরু করে রাস্তাঘাট, পানীয় জল, সমগ্র ভাঙড়বাসীর তাঁর যে চিন্তা ভাবনা, ভাঙড়বাসী কীভাবে আগামী দিন রাজ্যের মানচিত্রে সুস্থ ভাঙড় গড়ে উঠবে, তাই আপনার মতন এই সমস্ত বিতর্কিত কথাবার্তা বলে মিডিয়ায় ফোকাস খাওয়া যায়, মানুষের মুখোমুখি হওয়া যায়, কিন্তু মানুষের মন জয় করা যায় না।
তাই আমরা আপামর সাধারণ মানুষকে বলবো, আপনারা যেভাবে আমাদের সঙ্গে আছেন সাথে থাকেন। আগামী ছাব্বিশে বিধানসভায় এই সমস্ত নেতাদের মুখে ঝামা ঘষে দিয়ে স্বচ্ছ ভাঙড় গড়ার লক্ষ্যে আগামী দিন আইএসএফকে হাতকে শক্তি করুন, শক্তিশালী করুন। আর মোদাচ্ছের হোসেন যে বিতর্কমূলক কথাবার্তা বলছে সাধারণ মানুষের বঞ্চনার, সাধারণ মানুষের পাওনাকে নিয়ে তিনি যে ধুমকি সুমকি দিচ্ছে, আমি প্রশাসনের আধিকারিকদের মহাশয়দের কাছে অনুরোধ করব আপনারা এর বিরুদ্ধে অ্যাকশন নেন। কারণ একজন তিনি কোনো পদাধিকারী নয়, কোনো জনপ্রতিনিধি নয়, তিনি কিভাবে এই সমস্ত কথাবার্তা বলতে পারে? এর বিরুদ্ধে আমি কলকাতা সহ আমাদের ভাঙড়ের বিভিন্ন প্রশাসনের আধিকারিক মহাশয়দেরকে বলবো আপনারা ব্যবস্থা নেবেন।
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা R C eighty Bengal Ambuja City Centre, Durgapur ষোলো, near Jorahat Rotary. Phone number seven four zero seven two five zero triple five অথবা nine zero six four six two zero double four.